নমস্কার বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে শীতের sobji diye palong শাকের রেসিপি শেয়ার করব। বাঁধাকপি আর পালং শাক নিয়েছি, কেটে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে শাকটা, এবার কড়াতে দিয়ে দিচ্ছি। আগে থাকতে কড়াতে জল দিয়ে রেখেছিলাম, জলটা গরম হয়ে গেছে, শাকটা দিয়ে দিয়েছি। শাকটাকে এবার নেড়ে নেব। বাঁধাকপি আর শাক দুটোকেই একসঙ্গে আমি ভাপিয়ে নেব। প্রথমে শাকটা দিয়ে নেড়ে নিচ্ছি। শাকটা অনেকটাই কমে এসেছে। এবার শাকের উপরে বাঁধাকপিটা দিয়ে দেব। তোমাদের যদি আজকের রেসিপিটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পালং শাক আর বাঁধাকপি দুটোই কিন্তু ভালো মতো আমি সেদ্ধ করে নিয়েছি। এবার নাবিয়ে নেব। ঝাঁঝরির মধ্যে নাবিয়ে নিয়েছি। কড়াতে সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা নেড়ে নিয়েছি, ফোড়নের একটা গন্ধ চলে এসেছে। এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে ভেজে নেব। আলুর ওপরেই বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। গাজর, পেঁপে, সিম, ফুলকপি সব সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে ভেজে নেব। কুমড়ো দিয়ে দিলাম। শীতের কুমড়ো দিয়ে দিয়েছি। সব সবজিগুলো একসঙ্গে নেড়ে ভেজে নেব। সবজিটা ভালো করে ভাজা হয়ে এসেছে, লাল লাল কালার চলে এসেছে। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে নিয়েছি, সঙ্গে বেগুনটাও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এবার সব সবজির সঙ্গে ভেজে নিচ্ছি। সব সবজিগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে এবার সবজির সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। এক চামচে চিনি দিয়ে দিলাম। শাকের মধ্যে একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগে না। চিনি দিয়ে ভালো করে মশলার সঙ্গে সবজিগুলোকে আমি কষিয়ে নিয়েছি। এবার ভাপিয়ে রাখা বাঁধাকপি আর পালং শাকটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আর জল দেব না। পালং শাক আর বাঁধাকপি দিয়ে জল বেরোবে, সেই জলের কিন্তু সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। টাটকা শাক আর টাটকা বাঁধাকপি, এর থেকে কিন্তু অনেক জল বেরোবে। জলটাকে ভালো মতো শুকিয়ে নেব। সবজিগুলো কিন্তু সবই সেদ্ধ হয়ে গেছে, আর জল দেওয়ার কোনো দরকার নেই।
ভালো করে কিন্তু আমি শাকটা শুকিয়ে নিয়েছি, শাকে আর জল নেই। বন্ধুরা, শাকটা কিন্তু অনেকটাই কমে এসেছে, ভালো মতো কিন্তু জলটা শুকিয়ে গেছে। এবার আমি নাবিয়ে নেব। তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।